ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। ওম নমো শিবায়, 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 ওম নমো শিবায়। আজ একশো বাষট্টিতম স্বামীজির আবির্ভাব দিবস। এই যে তিথি পূজা, যেন সেই সপ্তঋষির সেই এক ঋষি আজ মানব শক্তির স্বপ্নে, মানব ভাবনার স্বপ্নে তিনি আজ নেমে এসেছেন। প্রতিটা ঘরে ঘরে Swamiji পূজা। সেই তিথি পূজার প্রথম লগ্নে আজ প্রাণারাম চ্যানেলের পক্ষ থেকে আমার একটি ছড়া কাব্যের গান, সেটি আমার আজকের লেখা পরিবেশন করছি। স্বপ্নে Swamiji পূজা। আমার স্বপ্নে Swamiji পূজার এসেছে শিব শম্ভু। আমার স্বপ্নে Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। সপ্ত ঋষির সেই যে তারা, মুনি ঋষিদের সর্বহারা, আমার স্বপ্নের স্বয়ংভূ। আমার স্বপ্নের Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। তার তিথি পূজায় দেবতা সব করে আনন্দে মহাকলরব। তার তিথি পূজায় দেবতা সব আনন্দে করে কোলাহব। সে যে সর্বসাধনার অম্বু। আমার স্বপ্নে Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। আমার স্বপ্নে Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। শ্রীরামকৃষ্ণ প্রভু তার যে রাজা, সেই তো মহা শিবের নীরব স্তম্ভ। জীবন্ত শিবের তিথি পূজা, শ্রীরামকৃষ্ণ প্রভু তার যে রাজা, সেই তো মহা শিবের নীরব দম্ভ। আমার স্বপ্নের Swamiji পূজায় এসেছে শিব শম্ভু।
তিথি পূজায় এসেছে দুর্গা সারদা, তার সন্তান যে এনেছে সেবার বারতা, হয়েছে স্বামীজির তিথি পূজার সঙ্গ। আমার স্বপ্নে Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। Swamiji জানো তো শিবেরই গাছ, সেই শিবের তিথি পূজায় করো তো আজ, সে যে কালী কল্পতরুর অঙ্গ। আমার স্বপ্নে Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। আমার স্বপ্নে Swamiji পূজার এসেছে শিব শম্ভু। সে যে রামকৃষ্ণের বৃহৎ বটবৃক্ষ, সেই কল্পতরুর দান, সেই কল্পতরুর দান চারি কর্ম দ্বার অক্ষ। সে যে রামকৃষ্ণের বৃহৎ বটবৃক্ষ, সেই কল্পতরুর দান চারি ফল তার অক্ষ। ধর্ম অর্থ কাম মোক্ষ, সে যে সর্বগরল কুম্ভ। ধর্ম অর্থ কাম মোক্ষ, সে যে সর্বগরল বৃক্ষ। আমার স্বপ্নে স্বামীজির পূজা এসেছে শিব শম্ভু। আমার স্বপ্নে Swamiji পূজায় এসেছে শিব শম্ভু। এই স্বপ্নের ভাবনায় স্বামীজির এই নীরব নীরব ভাবনা, Swamiji বলেছেন কোথাও কখনো না নয়, না কখনো ভাববে না, সর্বদা না কখনো নয়, সর্বদা হ্যাঁ। এই যে হ্যাঁ, স্বামীজির তার ভাবনার বাণী যে আমি পারব, আমি সব কিছু জয় করতে পারব, এই ভাবনা নিয়ে আজকে একটু ক্ষুদ্র Swamiji ভাবনার একটা ছোট্ট আজকের লেখা, এই মুহূর্তের কাব্য আমি প্রাণারাম চ্যানেলে পাঠাচ্ছি। সকলে সকলে সেটা শ্রবণ করুন এবং স্বামীজির তিথি পূজায় যে আজ প্রকাশ সকল পৃথিবীতে সমস্ত জায়গায় আজ সেই সপ্ত ঋষির Swami Vivekananda এর যে প্রকাশ, সেই প্রকাশ আজ একশো বাষট্টিতম তিথি পূজার পর্বে আমাদের আজ তাকে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই, প্রণাম জানাই সেই পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ সারদা মাকে, তার সেই প্রিয় স্বামী অভেদানন্দকে, স্বামীজির সেই যে রক্ষক, তিনি তিনি এসেছিলেন আজ সবার মধ্যে। দেহ শিব শক্তি, মানব দেহে শিব শক্তি, জীবের সেবায় তিনি আজ এসেছিলেন। এই যে পরম সেই সৌভাগ্যের দিন আজকে আমাদের মধ্যে প্রকাশ। তাই তার ভাবনা নিয়ে একটু ছন্দ, একটু গান ভাবনায় স্বামীজিকে অনন্ত কোটি প্রণাম। আজ সেই আপনারাও সেইভাবে স্বামীজিকে স্বপ্নের শক্তি, শিব শক্তি ভেবে অনুভব করুন। এইটুকু বলে প্রাণারাম চ্যানেলের সেই পবিত্র সুরকে আবার সাধুবাদ জানাই। সে যে সকল মানুষকে নিয়ে এসে সঙ্গবদ্ধ করে শ্রীরামকৃষ্ণ সারদামা স্বামীজির চরণের কাছে নিয়ে আসছে, এই তার যে কর্ম, একে আপনারা একটু লাইক করুন, একটু শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন। এইটুকু বলেই আবার স্বামীজিকে প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। নমস্কার।